অষ্টম শ্রেণী, হ্যাঁ, তো অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়, এটি হচ্ছে লাস্ট অধ্যায়। তো আজকে আমরা এই লাস্ট অধ্যায় সমাধান করব, পুরো পঞ্চম অধ্যায় যা যা আছে, ঠিক আছে, শিক্ষা ও দৈনন্দিন জীবনের ইন্টারনেট ব্যবহার। তো আজকে পুরো পঞ্চম অধ্যায় সমাধান করব, যেখানে যা আছে, কোথাও কোনো কিছু বাদ থাকবে না, একটি ভিডিওতে সব কিছু দেখাবো। তো দেখা যাক প্রথমে কি আছে। লাস্টে আছে টিক চিহ্ন এবং প্রশ্ন, এগুলো সবার লাস্টে দেখাবো। তো প্রথমে এখানে যে বক্সগুলো আছে এখান থেকে শুরু করব। দেখো এখানে আছে 67 পৃষ্ঠা, ঠিক আছে। তো এখানে দেখো 67 পৃষ্ঠায় কি আছে, এখানে দেখো 67 পৃষ্ঠায় আছে, আমি জুম করে দেখাই। এই যে দেখো এখানে 67 পৃষ্ঠায় আছে দলগত কাজ, একজন ইন্টারনেট ব্যবহারকারীর দিনলিপি লেখো। তো একজন ইন্টারনেট ব্যবহারকারীর দিনলিপি কি, তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এ দেখো এখানে দেওয়া আছে একজন ইন্টারনেট ব্যবহারকারী দিনলিপি সংক্ষেপে নিচে দেওয়া হলো। সকাল, ঘুম থেকে উঠে প্রথমে মোবাইল বা ল্যাপটপে ইন্টারনেট সংযোগ করে দিনের খবর, ইমেল বা সোশ্যাল মিডিয়া চেক করা। দুপুর, পড়াশোনা বা অফিসের কাজের জন্য ইন্টারনেট ব্যবহার করা, যেমন অনলাইন ক্লাস করা, গবেষণা করা, ফাইল আদান প্রদান করা বা মিটিংয়ের অংশ নেওয়া। তারপরে দেখো এখানে নিচে আরও আছে বিকাল। তো তোমরা এই সকাল, বিকাল, সন্ধ্যাগুলো দেওয়ার পরও নিচে ব্যাখ্যা আছে, চাইলে ওই ব্যাখ্যাটুকু দিলেও হয়ে যাবে, উত্তর একই। তো ওইখানে আবার ছোটো করে দেওয়া আছে। দেখো এখন বিকাল সম্পর্কে বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করা, যেমন ভিডিও দেখা, গান শোনা, অনলাইনে গেম খেলা বা বন্ধুদের সাথে চ্যাট করা। সন্ধ্যা রাত অনলাইন কেনাকাটা, বিল পরিশোধ বা বিভিন্ন অনলাইন পরিষেবা ব্যবহার করা। এছাড়া পছন্দের সিরিজ বা সিনেমা দেখা বা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকা। তো এই দেখো এইটুকু হওয়ার পরে নিচে দেখো এখানে ব্যাখ্যা দেওয়া আছে, চাইলে তোমরা ওই উপরেরটুকু না দিয়ে শুধু এতটুকু দিলেই হয়ে যাচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তোমাদের যেটা ইচ্ছা সেটা দিও, বা চাইলে পুরোটাও দিতে পারো। যাদের লিখতে কষ্ট হবে তারা শুধু এই ব্যাখ্যাটুকু এখান থেকে দিয়ে দেবো। একজন ইন্টারনেট ব্যবহারকারী, ওই একই উত্তর কিন্তু চাইলে তোমরা ছোটো ছোটো করে এখান থেকে দিতে পারো। ইন্টারনেট ব্যবহারকারী দিনলিপি বিভিন্ন অনলাইনে, মানে এখানে হচ্ছে মূলটুকু লেখা, ঠিক আছে, পুরোটা মিলে একটু সারসংক্ষেপ লেখা, এই জন্য তোমরা চাইলে এতটুকু দিলেও হয়ে যাবে। কার্যকলাপের একটি সংক্ষিপ্ত বিবরণ দেয়, যা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত ইন্টারনেটের সাথে তার দৈনন্দিন মিথস্ক্রিয়াকে তুলে ধরা। এটি মূলত তথ্য সংগ্রহ, কাজ, বিনোদন এবং সামাজিক যোগাযোগের জন্য ইন্টারনেটের ব্যবহারকে কেন্দ্র করে আবির্ভূত হয়। তো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব আমরা নেক্সটে, কমপ্লিটের পরে এখন দেখা যাক নেক্সটে আমাদের জন্য কি বক্স আছে। দেখো এখানে 69 পৃষ্ঠা আরও একটি বক্স আছে। এখানে দেখো কি দেওয়া আছে, এই যে দেখো এখানে বক্সে দেওয়া আছে দলগত কাজ। তোমাদের স্কুলে একটি ইবুক ক্লাব গড়ে তোলার জন্য কি কি বিষয় প্রয়োজন তার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। ইবুকের জন্য কি কি প্রয়োজন এ বিষয়ে আমরা একটি তালিকা তৈরি করবো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই উত্তরগুলো গাইডে থাকে না ম্যাক্সিমাম, এখানে আমি উত্তরটি দিয়ে দিই। তোমরা চাইলে এগুলো স্কুলে ক্লাসে উত্তরটি নিতেও পারে আবার নাও পারে। তো আমি আমার কাজ পড়াশোনা দেওয়া আমি উত্তরটি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ক্লাসে যদি চাই দিবা, না হলে উত্তরটি দেওয়ার দরকার আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই যে দেখো এখানে প্রশ্ন উত্তর, তোমাদের স্কুলে একটি ইবুক ক্লাব গড়ে তোলার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো হলো, প্রয়োজনীয় বিষয়গুলো এই যে এখানে দেওয়া হলো। ডিজিটাল ডিভাইস, ইবুক পড়ার জন্য কম্পিউটার, ল্যাপটপ, এই যে ল্যাপটপ, ট্যাবলেট বা স্মার্টফোন প্রয়োজন। ইবুক সংগ্রহ, বিভিন্ন ধরনের ইবুক যেমন পাঠ্যপুস্তক, গল্পের বই, রেফারেন্স বই ইত্যাদি সংরক্ষণ করতে হবে। ইন্টারনেট সংযোগ, ইবুক ডাউনলোড ও ক্লাবের কার্যক্রম পরিচালনার জন্য স্থিতিশীল ইন্টারনেট সংযোগ অপরিহার্য। এই পর্যন্ত আছে। দেখো এখানে বলা আছে সফটওয়্যার আপডেট, ইবুক পড়ার জন্য প্রয়োজনীয় সফটওয়্যার বা অ্যাপ যেমন অ্যাডোবি, এই যে Adobe Acrobat Reader, Google Play Books, Kindle ইত্যাদি থাকতে হবে। ক্লাব সদস্য, ইবুক ক্লাবে কার্যক্রম পরিচালনার জন্য আগ্রহী শিক্ষক ও শিক্ষার্থীদের একটি দল গঠন করতে হবে। কার্যক্রম পরিকল্পনা, ইবুক ক্লাবের জন্য পাঠ্য চক্র, আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা ইত্যাদির মতো বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে হবে। তো এতটুকুই উত্তর। তো আমাদের এটা কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। দেখা যাক নেক্সটে আমাদের জন্য আর কি বক্স আছে। দেখো এখানে আরও একটি বক্স আছে। দেখো এখানে বলা আছে কি, দলগত কাজ, দৈনন্দিন সমস্যা সমাধানে ইন্টারনেট থেকে কি ধরনের সহায়তা পেতে চাও দলে আলোচনা করে বর্ণনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এখানে দৈনন্দিন সমস্যা সমাধানে ইন্টারনেট থেকে প্রাপ্ত সহায়তা। ইন্টারনেট দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা সমাধানের বহুমুখী সহায়তা প্রদান করতে পারে। সংক্ষেপে কিছু প্রধান সহায়তা নিচে উল্লেখ করা হলো। তথ্য প্রাপ্তি, যে কোনো বিষয়ে দ্রুত এবং সহজে তথ্য খুঁজে পাওয়া যায়, যেমন স্বাস্থ্য টিপস, রান্নার রেসিপি বা কোনো নতুন দক্ষতা শেখার পদ্ধতি। তারপর এখানে আছে যোগাযোগ, এই যে দাঁড়াও আমি ভালো করে দেখাই। এই যে যোগাযোগ, পরিবার, বন্ধু বা সহকর্মীদের সাথে সহজে যোগাযোগ স্থাপন করা যায়, এমনকি দূর থেকেও। শিক্ষা ও জ্ঞান অর্জন, অনলাইন কোর্স, টিউটোরিয়াল এবং শিক্ষামূলক ওয়েবসাইট থেকে নতুন কিছু শেখা বা বিদ্যমান জ্ঞানকে সমৃদ্ধ করা যায়। কেনাকাটা ও লেনদেন, ঘরে বসেই বিভিন্ন পণ্য ও সেবা কেনা যায় এবং অনলাইনে আর্থিক লেনদেন করা যায়। যতটুকু দিলেই হয়ে যাবে। আমরা আমাদের হোম পেজে চলে যাব। তো আমরা কিন্তু দেখলাম দৈনন্দিন জীবনে ইন্টারনেট থেকে কী ধরনের সব সহায়তা আমরা পেতে পারি, ঠিক আছে। তো চলো এখন আমরা এটি নিয়ে তোমরা কিন্তু দলে আলোচনা করবো, আর যদি স্কুলে বলে যে তাদের লিখে দিতে তাহলে লিখে দিবা। তো চলো অনেক স্কুলে লিখে দিতে বলে। তো এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে কি আছে, নেক্সটে আরও একটি বক্স মনে হয় আছে, মেবি দেখতে হবে। নিচে না, আর কোনো বক্স নেই, এই কটি বক্সই ছিল, এই দেখো, আর এখানে নাই। এখন আছে আমাদের নমুনা প্রশ্ন, এখানে আছে টিক চিহ্ন আর আছে কিছু প্রশ্ন, এখানে সমাপ্ত। তো চলো আমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখে নিই। তো দেখো এখানে প্রথমে ক নাম্বারে বলেছে কি, মানে 1 নাম্বারে বলেছে বাংলা সার্চ ইঞ্জিন কোনটি? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঘ, পিপীলিকা। তারপরে 2 নাম্বারে আছে এই যে ইমেইল কি? সঠিক উত্তর হবে ঘ, ইলেকট্রনিক মেইল। 3 নাম্বারে আছে এই যে এরকম করে দেখায়, 3 নাম্বারে আছে অনলাইন ভার্সন পত্রিকা পড়তে হলে, তো অনলাইন ভার্সন পত্রিকা পড়তে হলে কি হবে? এই তিনটি ঘ তিনটি হবে। ইন্টারনেট সংযোগ নিতে হবে, নিয়মিত পত্রিকার মূল্য পরিশোধ করতে হবে, ওয়েবসাইট ব্রাউজার করা শিখতে হবে। তারপরে এখন দেখো এখানে 4 এবং 5 নাম্বার উত্তর। 4 না এখানে বলেছে নিচের লেখাটি পড়ে 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো আমরা লেখাটি পড়ে এই দুটির উত্তর দেবো। এখন 4 নাম্বার প্রশ্নে আছে এক্ষেত্রে ইরান কখন ইমেইল করা উচিত? এক্ষেত্রে ইরার কখন মেইল করা উচিত? এই যে সঠিক উত্তর হবে ক, সকাল 10টায়। তারপরে 5 নম্বরে আছে ইরা ছবিসহ মেইলটি পাঠাবে, ক, ছবিটি অ্যাটাচ করে। এখন আমরা নেক্সটে চলে যাব। এখানে আছে এই যে আমাদের 6 নাম্বার, 7, 8 এবং 9 নাম্বার প্রশ্ন আছে। তোমার 6 বলেছে তোমার বিজ্ঞান, আমি ভালো করে দেখাই। এই যে দেখো এখানে বলেছে তোমার বিজ্ঞান বইটি হারিয়ে গেলে সহজে তুমি বইটি কিভাবে পেতে পারো বর্ণনা করো। প্লুটো নয় গ্রহ নয় এ বিষয়ে জানতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমাকে কিভাবে সাহায্য করবে বর্ণনা করো। 8, দৈনন্দিন জীবনে ইন্টারনেট ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করো। 9, একটি ইমেল পাঠানোর প্রক্রিয়া বর্ণনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তর, তোমার বিজ্ঞান বইটি হারিয়ে গেলে সহজে তুমি কিভাবে বইটি পেতে পারো বর্ণনা করো। উত্তর, তোমার বিজ্ঞান বইটি হারিয়ে গেলে তা খুঁজে বের করার জন্য কয়েকটি সহজ পদক্ষেপ নিতে হবে। প্রথমত ভালোভাবে খোঁজা। প্রথমে তোমার ঘর, স্কুল ব্যাগ, ক্লাসরুম বা যেখানে বইটি শেষবার দেখেছো বলে মনে পড়ে সেখানে ভালোভাবে খুঁজে দেখা। 2 নাম্বার, এই যে আমি দেখাই তাহলে ভালোভাবে, এই যেখানে আবার 8 নাম্বার শুরু।
এই যে সহায়তা চাওয়া, শিক্ষক, বন্ধু বা পরিবারের সদস্যদের কাছে বইটি খুঁজে পেতে সাহায্য চাইতে পারো। তাদের মনে থাকতে পারে বইটি কোথায় আছে বা তারা হয়তো বইটি দেখে থাকতে পারে। হারানো ও প্রাপ্তি কেন্দ্রে খোঁজা, যদি স্কুল বা প্রতিষ্ঠানে হারানো ও প্রাপ্তি কেন্দ্রে থাকে সেখানে খোঁজ নিতে পারো। বিজ্ঞপ্তি দেওয়া, স্কুলের নোটিশ বোর্ড বা ক্লাসের গ্রুপে একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি দিতে পারো যে বইটি হারিয়ে গেছে এবং পেলে জানাতে অনুরোধ করতে পারো। এখন 7 নম্বর প্রশ্নটি দেখব। এই যে দেখো আমাদের 7 নম্বর প্রশ্নটি আর উত্তর এখান থেকে শুরু। প্লুটো গ্রহ নয় এই বিষয়ে জানতে তথ্য যোগাযোগ প্রযুক্তি ict তোমাকে বিভিন্নভাবে সাহায্য করতে পারে। ইন্টারনেট অনুসন্ধান, গুগল, উইকিপিডিয়া বা অন্যান্য শিক্ষামূলক ওয়েবসাইটে প্লুটো গ্রহ নয় কেন বা why Pluto is not a planet লিখে অনুসন্ধান করে বিস্তারিত তথ্য পেতে পারো। এই যে নিচে দেখো 8 নম্বর প্রশ্ন আছে, তো আমরা এইখান থেকেই শুরু করি। এই যে দেখো, তারপরে আছে অনলাইন ভিত্তিক ও ডকুমেন্টারি, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে প্লুটো সম্পর্কিত শিক্ষামূলক ভিডিও বা ডকুমেন্টারি দেখতে পারো, যা তোমাকে বিষয়টি সহজে বুঝতে সাহায্য করবে। শিক্ষামূলক অ্যাপস ও সফটওয়্যার, জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন অ্যাপস বা সফটওয়্যার ব্যবহার করে প্লুটো এবং অন্যান্য মহাকাশীয় বস্তু সম্পর্কে জানতে পারো। অনলাইন আলোচনা ফোরাম, জ্যোতির্বিজ্ঞান বা বিজ্ঞান সম্পর্কিত অনলাইন ফোরামে প্রশ্ন করে বা আলোচনায় অংশ নিয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে তথ্য জানতে পারো। তো চলো আমরা এখন 8 নম্বর প্রশ্ন দেখবো। এই যে 8 নম্বর প্রশ্ন, এ হচ্ছে 8 নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে শুরু। দৈনন্দিন জীবনে ইন্টারনেটের গুরুত্ব অপরিসীম। এটি আমাদের জীবনকে অনেক সহজ ও উন্নত করে তোলে, সহজ ও উন্নত করেছে। তথ্য প্রাপ্তি, ইন্টারনেট থেকে যে কোনো তথ্য মুহূর্তের মধ্যেই খুঁজে পাওয়া যায়, যা শিক্ষা, গবেষণা বা সাধারণ মানুষের জ্ঞানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগাযোগ, ইমেইল, মেসেজিং অ্যাপস বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সাথে সহজেই যোগাযোগ করা যায়।
তো এখন নিচে আরও কিছু আছে, এই যে এই পর্যন্ত। এই যে দেখো এখানে কি আছে, এখানে আছে শিক্ষা, অনলাইন ক্লাস, ইবুক, শিক্ষামূলক ওয়েবসাইট এবং টিউটোরিয়াল থেকে ঘরে বসে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করা যায়। বিনোদন, চলচ্চিত্র, অনলাইন গেম, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিনোদন উপভোগ করা যায়। বাণিজ্যিক ও ব্যাংকিং, অনলাইন শপিং, বিল পরিশোধ এবং ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে আর্থিক লেনদেন সহজে করা যায়। তো চলো এখন আমরা লাস্ট প্রশ্নের সমাধান দেখি। এখানে দেখো 9 নম্বর প্রশ্নে আছে, একটি ইমেল পাঠানোর প্রক্রিয়া বর্ণনা করো। উত্তর, একটি ইমেল পাঠানোর প্রক্রিয়া নিচে বর্ণনা করো। ইমেল ক্লায়েন্টের লগ ইন, প্রথমে তোমার ইমেল সরবরাহকারী যেমন জিমেল, আউটলুকের ওয়েবসাইটে গিয়ে বা ইমেলে অ্যাপ খুলে তোমার ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করো। নতুন ইমেল তৈরি, কম্পোজ নিউ মেইল বা রাইট মেইল অপশনে ক্লিক করে একটি নতুন ইমেল খোলার জন্য উইন্ডো খোলো। নিচে দেখো আরও আছে, এখান থেকে এই যে এখানে আছে প্রাপকের ঠিকানা, টু ফিল্ডে যাকে ইমেল পাঠাতে চাও তার ইমেল ঠিকানা লেখো। একাধিক প্রাপককে পাঠাতে চাইলে কমা দিয়ে আলাদা করে তাদের ঠিকানা লেখো। বিষয় সাবজেক্ট ফিল্ডে ইমেল বিষয়বস্তু সংক্ষেপে লেখো যাতে প্রাপক সহজেই বুঝতে পারে ইমেলটি কি সম্পর্কে। ইমেল বডি, মূল বার্তা লেখার জন্য বড় খালি জায়গায় তোমার ইমেলটি বিষয়বস্তু লেখো। নিচে এখানে আছে সংযুক্তি, এই যে এখানে সংযুক্তি অপশনাল, যদি কোনো ফাইল যেমন ছবি, ডকুমেন্ট সংযুক্ত করতে চাও। তো এই পর্যন্ত। নিচে আরও কিছু দেওয়া আছে, ততখানি দেওয়ার দরকার নাই, তোমরা শুধু এই পর্যন্তই, হ্যাঁ যেখান থেকে এই পর্যন্ত দিয়ে দিবা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই।
তো আজকের মতো এই পর্যন্তই, এখানে সমাপ্ত। পরবর্তীতে অন্য কোনো ক্লাস ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.